এভরিওয়ান, আজকের ইফতার ব্লগ করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম যে ইফতার ব্লগটা কীভাবে নিব বা কন্টিনিউ করবো। আর তোমরা আমার চ্যালেঞ্জে গিয়ে দেখবো, আমার চ্যানেলে অনেক ভিডিও, তো তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো লাইক সাবস্ক্রাইব করতে একদম ঝটপট করে দেবে। এবং আজকে কিন্তু আমি একটা নাটকের ভিডিও বানাবো, কালকেও সব জায়গায় নাটকের ভিডিও বানাবো। আর আমার হেল্পার থেকে দাদু, কিন্তু আমি সব ভিডিও বানাই, কিন্তু খালি নাটকটা অনেক ই হয়েছে, মানে অনেক বড় হয়েছে, যেহেতু নাটক অনেক বড় হয় তার জন্য আমি আজকে ইফতার ব্লগটাও করতে ভুলে গেছি নাটকের ইতে। আর কীভাবে নাটক করবো এটাও তো ভাবা, অনেক কিছু অনেক কিছু আর অনেক নাটক করতে হয়, আবার off on off on off on ওটা করতে হয়, তার জন্য একদম ভুলে যায়। তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখো লাইকস করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এবার পুরো ভিডিওটা শুরু করি। এই যে অলরেডি আজান দিয়ে দিছে, খাওয়া শুরু করে দিছে। এটা কি?
দই চিড়া,
দই চিড়া। আর এটা গরুর হাড়ি, মানে গরুর হাড্ডি হাড্ডি।
হালিম, হালিম,
আর এটা হচ্ছে পরোটা, আর এটা হচ্ছে দই, আর এটা হচ্ছে পেঁপে।
দই, পেঁপে, শরবত,
এগুলাই, আর কিছু নেই।
ছানা।
ছানা আছে, ওই যে ছানা, ওই যে ছানা, ওই যে ওই যে ওই যে ওই যে ছানা আর মিষ্টি। আমার ইফতার তো কোনো খাওয়ার কিছু নাই গাইস, বুঝতেই তো পারছেন।
তুমি খানা খাও,
আর না,
খানা খাও।
আজ নর্মালি একটু দিয়ে ফেলেছি, আজকে দেখাতে পারিনি। আজ সবাই বসো, মা বসো, ইফতারি খাবো না তুমি?
তুমি একটু খাও।
না
খাও।
না,
তুমি না খানা খাইতে গেছো? তুই কি খাও? কোনো ফলই খায় না।
আমি কোনো ফল খাই, আমি ছোটবেলায় খাচ্ছি আর কি খেয়েছি গাইস। আমি এটা ভালো মতন প্যাকিং করে দিচ্ছি।
আমার তো বলবো না। খাও, আর তো নাই।
না গো, পানি মিলাই লইতো, এমন লবণ হয়েছে।
পুরো প্যাকিং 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 করতে করে ফেলছে জানি না হয়।
কই লবণ বেশি, এখন পানি মিলাই করতে লেবু
আর গাইস একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমার ক্রিসমাস ট্রি প্লেট, এটা ক্রিসমাস ট্রি প্লেট, এটা আমার ক্রিসমাস ট্রি প্লেট, রুটিগুলো এই প্লেটেই রাখা হয়েছিল। সুন্দর না?
লেবু হলে ভালো হতো। আছে।
এবার আমি রেখে দেবো এই প্লেটে। কালকে আবার ইফতারি বানাবা?
হ্যাঁ,
আবার
এটা তো তোমার শখের পেলে।
পছন্দ প্লেট হলেও কিন্তু এটা খাই না, মানে ভাত খাই না ইফতারি, যা রুটি এগুলা, লাল রুটি, নান রুটি বা রুটি পরোটা, যদি দই চিড়া বা দই বা হচ্ছে অ্যাপেল বা আনারস বা হচ্ছে আম, এগুলা থাকলে প্লেটে রাখি, কিন্তু এমনি যদি ভাত থাকে ওগুলা কিন্তু রাখে না। আমি একদিন খালি খেয়েছিলাম, আর খাইনি। কেন জানো, অনেক ছোট প্লেটটা হয়ে গেছে, তার জন্য আম পরোটা এগুলাই রাখা হয়। তোমরা যারা যারা ছোট প্লেট আছে, মানে ক্রিসমাস ট্রি প্লেটের মধ্যে ছোট প্লেট আছে, এগুলোর মধ্যে কি তোমরা আম ফ্রুটস এগুলা রাখো, নাকি পরোটা এগুলা রাখো, নাকি রাখো না? ওই প্লেটের মধ্যে ভাতই খেয়ে ফেলো। আমি তো ভাত খেতেই পারি না, কারণ ওটা অনেক ছোট প্লেট। তোমরা যদি এগুলা ইউজ করে থাকো বা তোমরা যদি এগুলো ইউজ করতে থাকো বা এটার উপরে ভাত খেতে থাকো, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং কমেন্টে লিখে দিবে যে আমি প্লেটেও সব কি মানে কমেন্ট করে জানাবে যে কি কি খাও, এবং এটাও এবং আমাকে একটা পিঠা দিয়ে দিবে।
তো মামা বাই বা কার্টুন দেখবো, কার্টুন এটা দেখি আমি।
এই প্যাকেটটা নিচে কত?
এই রিটু রিটু রিটু।
200 টাকা। আমি ওই দিনকে ওই যে ছোট স্যুপ বাড়ি এক বাড়ি হালিম খাইছি 150 টাকা নিয়ে। এর কত ভালো লাগছে।
এই, তুমি এটা কই হাত দিছো? এটার দাম কত জানো? তোমার মেকআপের বিল আসছে 45K। Happy happy happy. দেখছো দেখছো, আল্লাহ, এতগুলো দিলে চুল নষ্ট হয়ে যাবে।
আর যেরকম ভাবে এতগুলি ব্লগ, মানে আমি এতগুলি ব্লগ বানাতেও পারি না, কিন্তু প্রতিদিন ইফতারির ব্লগ আমি বানাই। আর যে এতগুলি মার্কেটিং, মানে ঈদের মার্কেটিং এর ব্লগ বানাই, এগুলো কিন্তু আমি একদম বানাতে পারি না, কারণ করে রাস্তায়।
তোমার তো ঈদ পুরানো হইয়া যাইব, তুমি সেই জন্য দেখাবো না।
আর তার জন্য আমি ইফতারি ব্লগ করি, আর নাটকটা ইফতারিতে, আর নাটকটা মার পড়া, মা যদি আমাকে সাপোর্ট, মার কাছে করি, তারপর সে নাটকটা কন্টিনিউ করে, আর এমনি ইফতারি ব্লগটা করি। তো এটাই আমার সব ব্লগ, মানে কয়েকদিন মানে প্রতিদিন নাটক করি আর ইফতারি ব্লগ করি আর মার কাছে পড়ি আর আমি
আর কালকে কালীগঞ্জ চলে যাবে, যদি কালীগঞ্জ চলে যাবে
এভাবেই। হ্যাঁ হ্যাঁ, শুক্রবারে এটা হচ্ছে। আর যেভাবে মার্কেটিং ব্লগ করে সেগুলো আমিও কখনো করতে পারবো না।
দেখায় না।
তো গাইস, তোমরা যারা যারা এই ব্লগগুলি দেখো, এই ব্লগগুলি কিন্তু আমিও দেখি মাঝে মাঝে। তোমরা যারা এই ব্লগগুলি দেখো তো লাইক সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করে দিবে, আর এটা রেড হার্ট দিয়ে দিবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগে লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে আর রেড হার্ট দিয়ে দেবে। বাই।